আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টা আমরা সলভ করব সেটা হলো number system and digital devices. আইসিটির মধ্যে এই অংশটা নিয়ে অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো ফার্স্ট অফ অল ম্যাথটা সলভ করার আগে আমি দিয়ে নিচ্ছি যে সংখ্যা পদ্ধতি, আপনারা জানেন যে সংখ্যা পদ্ধতি প্রকারভেদ হয়েছে দুইটা, একটা হলো পজিশনাল নাম্বারিং সিস্টেম আর একটা নন পজিশনাল নাম্বারিং সিস্টেম। এখন যদি আমরা পজিশনাল নাম্বারিং সিস্টেমটা বলি, পজিশনাল নাম্বারিং সিস্টেমটা হলো যেটার পজিশন আছে, পজিশনের উপর ডিপেন্ড করে অঙ্কটাকে সলভ করা হয়। এটা পজিশন হিসেবে নিতে পারে বেসিক যে সাইনগুলো আছে, বেস বা ভিত্তি, এবং ইহার স্থানীয় মান থাকতে পারে। এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি পজিশনাল বা অবস্থানগত সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলো নিজস্ব মান থাকবে, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি থাকবে, সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান বা স্থানীয় মান থাকবে। এবং আমরা নন পজিশনাল ক্ষেত্রে বলতে পারি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা হলো যে পদ্ধতিতে সংখ্যার ব্যবহৃত চিহ্ন বা অঙ্কগুলো অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করবে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা যেতে পারে। এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হিসেবে নেওয়া যেতে পারে হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি। আমরা এখন এই ম্যাথটা সলভ করব। আমরা এই ম্যাথের ক্ষেত্রে দেখতেছেন যে টোয়েন্টি ফাইভ এটা ডেসিমেলে আছে, আমরা বেস থেকে এটা নির্ধারণ করবো এটা কোথায় আছে, এটা বাইনারিতে কনভার্ট করতে হবে। সো আমরা এখন দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে টোয়েন্টি ফাইভকে আমরা তার বেস দিয়ে বারবার ভাগ দিব। তো বেস দিয়ে যদি আমরা বারবার ভাগ দিই কত হচ্ছে? বারো হচ্ছে এবং ওয়ান থেকে যাচ্ছে। এবং আবার দিব টু দিয়ে ভাগ দিলে ছয়বার যায়, হাতে থাকে জিরো। এবং এখন দিলে কত হচ্ছে? এখন দিলে হচ্ছে হলো তিন, হাতে থাকে জিরো। এখন আবার দিলাম, একবার যায় এবং হাতে থাকে ওয়ান। তো এক্ষেত্রে M S B, M S B R এখানে L S B. M S B দিয়ে বোঝানো হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আমরা নিচ থেকে উপরে মানগুলো তুলে ফেলবো। তাহলে কি হচ্ছে, নিচ থেকে নিচ থেকে মানগুলো তুললে কি হচ্ছে, double one zero zero one. তো এটাকে আমরা দশমিককে বাইনারিতে রূপান্তরের ফলে আমরা কি পেলাম, double one zero zero one, এবং এটাই হলো নির্ণয় উত্তর।